সুন্দরী গৃহকর্মীদের ঘরে আনতে ঘোর আপত্তি খোদ সৌদি আরবের নারীদের। তাদের অভিমত, বিভিন্ন দেশ থেকে সুন্দরী এবং কম বয়সী নারী গৃহকর্মীরা এসে সংসারে অশান্তি বাড়ায়। তাই সৌদি নারীরা সুন্দরী ও কম বয়সী মেয়েদের গৃহকর্মী করতে চান না। গত কয়েকদিন ধরে ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে সৌদি আরবের গৃহকর্মীদের যৌন নিপীড়নের বিভিন্ন ভিডিও প্রকাশ পেয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার সহ অন্যান্য মাধ্যমে সৌদি নারীরা সরাসরি এসব বিষয় প্রকাশ করছেন। কেউ কেউ বলছেন, গৃহকর্মীর কথা বলে এসব মেয়েদের এনে ঘরের পুরুষরা শারীরিক ও যৌন নির্যাতন চালান। নিজের স্ত্রীদের সামনেই তারা এসব কুকর্ম করে থাকেন। একজন সৌদি নারী লিখেছেন, তার বাসায় প্রায় প্রতি বছরই নতুন একজন করে গৃহকর্মী আনা হয় ফিলিপাইন থেকে। এটা শুধু তার বাসাতেই নয়, সৌদি আরবের ঘরে ঘরে এই সমস্যা। এসব গৃহকর্মীর জন্য প্রতিটি পরিবারে অশান্তি লেগেই আছে। গত পঁচিশ ফেব্রুয়ারি আরব নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে স্পষ্টই বলা হয়েছে, সৌদিতে গৃহকর্মীদের সুরক্ষা নেই। এক্ষেত্রে দুই ধরনের সমস্যা হচ্ছে। একটি হলো গৃহকর্মীরা মর্যাদা পাচ্ছেন না এবং তারা অতিমাত্রায় যৌন নিপীড়নের শিকার হয়ে নির্ধারিত সময়ের আগেই অসুস্থ হয়ে দেশে ফিরে যাচ্ছেন। কোনো কোনো মেয়ে আর স্বাভাবিক জীবনে ফিরতে পারে না। দেশে গিয়ে তারা কাজ করার শক্তিও হারিয়ে ফেলছেন। এই প্রতিবেদনে বলা হয়েছে, এসব গৃহকর্মীদের কারণে সৌদি নারীদের পারিবারিক অশান্তি বেড়েই চলছে। তাই সৌদি নারীরা এখন সরব, যেন কোনোভাবেই সুন্দরী তরুণী গৃহকর্মীরা না ঢোকে তাদের ঘরে। এদিকে দীর্ঘ আট বছর পরে সৌদিতে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া শুরু হয়েছে। নারী গৃহকর্মীর তালিকাও বেশ বড়। ইতিপূর্বে বাংলাদেশে থেকে যাওয়া নারী গৃহকর্মীরা শারীরিক ও যৌন নিপীড়নের শিকার হয়েছেন। দেশের আর্থসামাজিক অবস্থার কারণে এসব মেয়েরা বাংলাদেশে এসে সেসব নৃশংসতা প্রকাশ করেনি। ফলে সৌদি আরবে বাংলাদেশ থেকে নারী গৃহকর্মী পাঠাতে সরকারকে আরও সতর্ক হওয়ার আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, সৌদি নারীদের বক্তব্যই সুস্পষ্ট হয়ে উঠেছে গৃহকর্মীদের শারীরিক ও যৌন নিপীড়নের যে অভিযোগ আছে তা সত্য। তাই মধ্যপ্রাচ্যের দেশটিতে গৃহকর্মী পাঠানোর ক্ষেত্রে সতর্ক হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। তারা বলেন, ইউটিউবের কল্যাণে এখন এ ধরনের নির্যাতনের ঘটনা হরহামেশাই চোখের সামনে আসছে। মানবাধিকার নেত্রী অ্যাডভোকেট সালমা আলী বলেন, মেয়েদের পাঠিয়ে দিলেই হবে না, সরকারকে এ ব্যাপারে কঠোর মনিটরিং করতে হবে। আর গৃহকর্মী হিসেবে না পাঠাতে পারলে ভালো হয়। অনেক মেয়ে আছে যে টাকা খরচ করে মধ্যপ্রাচ্যে গিয়ে সেই টাকা সেই টাকা তো তুলতেই পারেনি, আবার মৃত্যুর পথযাত্রী হয়ে ঘরে ফিরে এসেছে। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।